আজ অনেক দিন পর তাও আবার শীতকালে পেলাম একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন। ছিল হচ্ছে মায়ের অফিস কলিগের মেয়ের বিয়ে। তোমরা মেনু কার্ডটা পজ করে দেখে নিতেই পারো। পাতের মধ্যে প্রথমে পড়ে গেছিলো হচ্ছে গরম গরম বেগনি, তারপরে ছিল গরম গরম রেশমি পোলাও, তার মধ্যে কুচানো কিছু পনির ছিল, বেশ ভালো লাগছিল খেতে। তার সাথে পড়ে গেছিলো গরম গরম চিকেন কষা, এসা এটাও বেশ ভালো লাগছিল। তারপরে মায়ের পাত থেকে দেখাই ছিল হচ্ছে ভাত, মুগের ডাল আর আলু পোস্ত। আলু পোস্ত আমি ছুঁয়েও দেখি না, ভাত আমি ভোজ বাড়িতে ছুঁয়েও দেখি না। তো যাই হোক, তারপর পড়ে গেছিলো হচ্ছে মাছ, তারপর সকলের পছন্দের ছিল হচ্ছে মাটন, আর লিটারেলি ধোঁয়া বেরোচ্ছিলো ওখান থেকে। তো যাই হোক, তারপরে পড়ে গেছিলো হচ্ছে আমের চাটনি, তারপরে ছিল হচ্ছে পাঁপড়। পাঁপড়ের সাথে আমের চাটনিটা খেতে বেশ ভালো লাগছিলো আর টেস্টটা খুব সুন্দর লাগছিলো আমের চাটনির। তারপরে পড়ে গেছিলো হচ্ছে নবদ্বীপের দই, দইটাও খুব টেস্টি ছিল। তারপরে পড়ে গেছিলো হচ্ছে কালাকাঁদ, আর তারপরে রসগোল্লা ছিল। রসগোল্লা যে যটা নিতে পারে, তো আমি একটাই নিয়েছিলাম, তো বেশি খাওয়া উচিত নয়। তো যাই হোক, তারপরে ছিল হচ্ছে হাজমোলা। তো ব্যাস, আজকের মতো ভোজ কমপ্লিট। তারপর বউয়ের সঙ্গে দেখা করে আর বউ যেখানে বসবে সেই জায়গাটা একটু ক্যাপচার করলাম, বেশ ভালো লাগছিলো দেখতে। চলে এলাম বাড়ি, টাটা।